আলহামদুলিল্লাহি ওয়াহদা, আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, কাছে দূরে দেশ বিদেশে যে যেখানে অবস্থান করছেন সকলকে জানাই আমি আমার আন্তরিক সালাম, শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে একটি মূল্যবান এক শব্দের isme azam আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই ইসমে আজমটাকে, এক শব্দের এই ইসমে আজমটাকে যদি আপনি সকালবেলা বেশি বেশি পড়তে পারেন, বেশি বেশি মানে হচ্ছে কমসে কম 100 বার, যদি আপনি 100 বার প্রত্যেক দিন সকালে এই এক শব্দের ইসমে আজমটাকে পড়তে পারেন, তো আল্লাহ সুবহানাহু তাআলা আপনার দিলকে সাফ করে দেবেন, পরিষ্কার করে দেবেন। এর মতলব হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার অন্তর হতে যাবতীয় গুনাহ পাপ রাশিকে তিনি ক্ষমা করে দিয়ে আপনার দিলকে পরিষ্কার করে দেবেন, সাফ করে দেবেন এবং হিদায়াতের নূর আল্লাহ পাক আপনার অন্তরে ঢেলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এবং সকালবেলা 100 বার এই ইসমে আজমটাকে পড়ে যেখানেই যাবেন, যে কাজেই যাবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই কাজে আপনাকে সফলতা দান করবেন, চতুর্দিক হতে বরকত দান করবেন, রহমত দান করবেন, দুনিয়ার নাজ ও নিয়ামত দিয়ে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আয় উন্নতি দান করবেন, ধন সম্পদকে বৃদ্ধি করে দেবেন, রিজিককে আল্লাহ পাক বৃদ্ধি করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। এক নম্বর উপকার। দ্বিতীয় নম্বর উপকার হচ্ছে আসমানি বিপদ, জমিনি বিপদ, সব ধরনের বিপদ আপদ আলা বালা মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর তৃতীয় নম্বর হচ্ছে কোনো দুশ্মন ছোট হোক আর বড় হোক, আর সেই দুশ্মন মানুষ হোক অথবা অন্য কেউ হোক, কোনো শত্রু, কোনো দুশ্মন অথবা কোনো ক্ষতিকারক প্রাণী আপনাকে ক্ষতি করতে পারবে না, আপনাকে বিপদে ফেলতে পারবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সব ধরনের ক্ষতিকারক বস্তুর ক্ষতি হতে, অনিষ্টতা হতে এবং মানুষের দুশ্মনী হতে, তাদের আক্রমণ, তাদের চক্রান্ত, তাদের অন্তর্ঘাত হতে আল্লাহ পাক আপনাকে পরিপূর্ণ হেফাজতে রেখে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আর 4 নম্বর হচ্ছে এই এক শব্দের ইসমে আজমটাকে পড়ে যদি আপনি বাড়ি থেকে বার হন, যেখানেই যান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইরের বিপদ আপদ মুসিবত হতে আপনাকে হেফাজতে রাখবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাইরের পেরেশানি হতে, দুশ্চিন্তা হতে আল্লাহ পাক আপনাকে হেফাজতে রাখবেন। আল্লাহ পাক আপনাকে সহি সালামতে ঘরে ফেরাবেন। বলেন সুবহানাল্লাহ। এবং যতক্ষণ বাইরে থাকবেন ততক্ষণ আল্লাহ পাক টাকা পয়সার অভাব হতে আপনাকে হেফাজতে রাখবেন। অর্থাৎ এমনটা হবে না আপনি বাইরে গেলেন আর এমন একটি মুসিবতের মধ্যে পড়ে গেলেন যে আপনি যা টাকা পয়সা নিয়ে গেছিলেন সব শেষ হয়ে গেছে এবং এরপর বাড়ি ফেরার জন্য কোনো খরচ আপনার কাছে আর নেই। অর্থাৎ টাকা পয়সা শেষ হয়ে যাবে, এমন বিপদ কঠিন পরিস্থিতি হতেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে হেফাজত করবেন, অর্থাৎ সহি সালামতে সে ঘরে ফিরবে। প্রিয় দর্শক, খুবই মূল্যবান এই isme azam। আর 5 নম্বর উপকার হচ্ছে, এই এক শব্দের ইসমে আজমটাকে যদি আপনি কোনো মিষ্টি জাতীয় বস্তুর ওপর 30 বার পড়ে দাম করেন, ফুঁ দিয়ে দেন, হতে পারে সেটা শরবত, হতে পারে মিষ্টি বা ক্ষীর, কোনো মিষ্টি জাতীয় দ্রব্য, কোনো মিষ্টি জাতীয় খাদ্য আপনি যদি 30 বার পড়ে সেই মিষ্টি জাতীয় খাদ্যর ওপরে ফুঁ দেন, দাম করেন, এবং এই খাদ্যটাকে আপনি যদি কোনো অবাধ্য ব্যক্তিকে খাওয়ান, হতে পারে সে আপনার স্বামী, হতে পারে সে আপনার স্ত্রী অথবা সন্তান অথবা শ্বশুর শাশুড়ি, যারা আপনাকে একদম দেখতে পারে না, যারা আপনার একেবারেই অবাধ্য, আপনাকে দেখলেই জ্বলে ওঠে এবং রাগে ফেটে পড়ে, এমন ব্যক্তিদেরকে আপনি যদি খাওয়াতে পারেন তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই এক শব্দের ইসমে আজমের বরকতে তাদের অন্তরে আপনার প্রতি দয়া উদ্রেক হয়ে যাবে, অর্থাৎ তারা আপনার প্রতি মেহেরবান হয়ে যাবে, দয়ালু হয়ে যাবে। আপনি যা বলবেন তারা তাই শুনবে, তাদের অন্তরে আপনার মহাব্বত, আপনার শ্রদ্ধা, আপনার ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই 5টা উপকার, এই 5টা ফায়দা আপনি লাভ করতে পারবেন মাত্র এক শব্দের এই ইসমে আজমটাকে যদি আপনি সকালবেলা প্রত্যেক দিন 100 বার করে পড়তে পারেন, কমসে কম, এর চাইতে বেশিও আপনি পড়তে পারেন। তো প্রিয় দর্শক, যত বেশি পড়বেন তত ফায়দা, তত উপকার আপনি তাড়াতাড়ি লাভ করতে পারবেন। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান ইসমে আজমটা হচ্ছে ইয়া কুদ্দুসু, ইয়া কুদ্দুসু। তো প্রিয় দর্শক, এই বড় বড় 5টা উপকার লাভ করতে চাইলে আজকে থেকেই এই আমলটা শুরু করে দেন, এই ইসমে আজমটাকে আপনি পড়তে আরম্ভ করে দেন। ইনশাআল্লাহ অবশ্যই আপনি উপকার পাবেন, অবশ্যই আপনি আপনার উদ্দেশ্যে সফল হবেন ইনশাআল্লাহ।